নমস্কার, আমি মিঠুন, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Mithun Astrology Channel. আজকের এই পর্বটি হতে চলেছে মেষ রাশির অ্যারিজ জাতক জাতিকাদের জন্য। আগামী কুড়িশে নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর এই ছয়টি দিন আপনাদের জীবনে যে ভয়ঙ্কর, তীব্র সাফল্যের মোড় ঘোরানো এবং দীর্ঘ নাটক মঞ্চস্থ করতে চলেছে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। A E B D O T তাদের জন্য যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। আপনারা যারা প্রথমবার এসেছেন, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। নভেম্বরের কুড়ি নভেম্বরের পঁচিশ ভাগ্যের ছয় দিনের রণক্ষেত্র। মেষ রাশির আগুনঝরা চরিত্র এবং ভাগ্যের ইঙ্গিত। প্রিয় মেষ রাশির বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের প্রথম যোদ্ধা, যার চালক গ্রহ হল মঙ্গল, মার্স, শক্তির প্রতীক। আপনারা নেতৃত্ব দিতে ভালোবাসেন, কিন্তু আপনাদের ক্রোধ ও অস্থিরতা প্রায়শই আপনাদের নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। বাস্তবের সঙ্গে মিলে যাওয়া আপনাদের দীর্ঘ চারিত্রিক বৈশিষ্ট্য। অত্যন্ত তেজি ও নির্ভীক, the pioneer, আপনারা সংঘর্ষকে ভয় পান না, বরং সামনে থেকে নেতৃত্ব দিতে ভালোবাসেন। এই সপ্তাহে আপনাদের এই তেজি মনোভাবই বড় সংকট বা বড় সাফল্যের কারণ হবে। অন্ধ আবেগ ও দ্রুত রাগ, আপনারা খুব দ্রুত রেগে যান এবং রাগের মাথায় এমন সব সিদ্ধান্ত নেন যা পরে অনুশোচনার কারণ হয়। এই ছয় দিন আপনার ক্রোধই হবে সবচেয়ে ভয়ঙ্কর ট্রাম্প কার্ড। অপেক্ষা করতে না পারা, দি ইমপেশেন্ট, আপনারা সবকিছুর ফল হাতে হাতে চান। দীর্ঘ পরিকল্পনায় আপনাদের ধৈর্য কমে যায়। এই ছয় দিনের স্ক্রিপ্ট আপনাদের এই তেজ এবং ধৈর্যের অভাবের মধ্যে এক চূড়ান্ত যুদ্ধ ঘটাতে চলেছে। বিশেষ ঘোষণা, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। পর্ব রাত দুটো বেজে কুড়ি মিনিট সে নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর, ভাগ্যের তীব্র সংঘাত ও উত্থান, the fiery Saga. এই ছয়টি দিন গ্রহরা আপনাদের কর্মজীবন, অর্থ এবং সম্পর্কের ক্ষেত্রে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেবে। প্রতিটি দিনই এক একটি যুদ্ধ। কুড়িশে নভেম্বর, কর্মক্ষেত্রে সংঘাত ও উত্থানের ডাক, the conflict.
আজকের দিনটি শুরু হবে কর্মক্ষেত্রে এক তীব্র সংঘাত দিয়ে। আপনার নেতৃত্ব এবং কর্তৃত্ব নিয়ে চ্যালেঞ্জ আসবে। ডর ও ভয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সহকর্মীর সঙ্গে এমন এক ইগো ক্ল্যাশ হবে যা আপনার চাকরি বা অবস্থানের ওপর সরাসরি আঘাত হানতে পারে। আপনার একটি ভুল কথা বা অতিরিক্ত রাগ আপনাকে আইনি জটিলতার দিকে ঠেলে দিতে পারে। আশার আলো ও প্রতিকার, যদি আপনি ক্রোধ সামলাতে পারেন, তবে এই চ্যালেঞ্জই আপনার জন্য মুগ্ধকর উত্থানের পথ খুলে দেবে। আপনার নির্ভীকতা সিনিয়রদের চোখে পড়বে। দিনের প্রতিকার, সকালে লাল বা গোলাপি রঙের পোশাক পরিধান করুন। হনুমান চালিসা পাঠ করে ঘর থেকে বেরোন। একুশে নভেম্বর সম্পর্কের তীব্রতা ও রসালো টানাপোড়েন, রিলেশনশিপ হিট। এই দিনটি সম্পর্কের ক্ষেত্রে চরম আকর্ষণ এবং অস্থিরতা নিয়ে আসবে। দুঃখ, কষ্ট ও রসালো মোড়, প্রিয়জনের সঙ্গে সামান্য বিষয় নিয়েও তীব্র ঝগড়া হতে পারে, যা আপনাকে মানসিকভাবে গভীর দুঃখ দেবে। কথা কাটাকাটি এমন পর্যায়ে যেতে পারে যে মনে হবে সম্পর্ক ভেঙে যাচ্ছে। কিন্তু দিনের শেষে এই সংঘাতই আপনাদের মধ্যে গভীর আবেগ এবং রসালো ভালোবাসা ফিরিয়ে আনবে। দিনের প্রতিকার, সন্ধ্যায় আপনার সঙ্গীকে অথবা নিজেকে কোনো মিষ্টি জিনিস উপহার দিন। শান্ত থাকার জন্য লাল চন্দন কপালে লাগান। বাইশে নভেম্বর আর্থিক ঝুঁকি ও অপ্রত্যাশিত লাভ, the financial gamble. অর্থের দিক থেকে এই দিনটি হতে পারে আপনার জন্য ভয়ঙ্কর ঝুঁকি নেওয়ার দিন। ভয় ভীতি, কোনো বড় বিনিয়োগের সুযোগ আসবে যা দেখে আপনার রক্ত গরম হয়ে উঠবে। কিন্তু মনে রাখবেন, এই ঝুঁকি হয় আপনাকে আকাশ ছোঁয়াবে, নয়তো অতলে ফেলবে। আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার স্বভাব আজ বড় লোকসানের কারণ হতে পারে। আশার আলো ও প্রতিকার, যদি আপনি হিসাব করে সামান্য ঝুঁকি নেন, তবে এক অপ্রত্যাশিত সূত্র থেকে বড় অঙ্কের অর্থ আপনার হাতে আসতে পারে, যা আপনার অতীতের সমস্ত আর্থিক কষ্ট ভুলিয়ে দেবে। দিনের প্রতিকার, দিনের বেলা এক মুঠো মুসুর ডাল কোনো গরিব বা মন্দিরে দান করুন। তেইশে নভেম্বর শারীরিক শক্তি ও সতর্কতার চরম মুহূর্ত, দি অ্যাক্সিডেন্ট স্কেয়ার। এই দিনটি মেষ রাশির জন্য শারীরিক শক্তির চূড়া নিয়ে আসবে, যা একই সঙ্গে ভয়ঙ্কর এবং আকর্ষণীয়। ডর ও ভয়, অতিরিক্ত গতি বা রাগের কারণে হঠাৎ আঘাত বা ছোটখাটো দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। এটিই সেই ভয়ঙ্কর ঘটনা যা আপনাকে সতর্ক হতে বাধ্য করবে। আশার আলো ও প্রতিকার, আপনার ভেতরের অদম্য শক্তি আজ কোনো কঠিন শারীরিক বা মানসিক কাজ সফল করতে সাহায্য করবে।
আপনি এমন কিছু করে দেখাবেন যা অন্যরা ভাবতেও পারেনি। দিনের প্রতিকার, দুপুরে খাবার খাওয়ার আগে সামান্য গুড় সেবন করুন। গাড়ি চালানোর সময় বা তাড়াহুড়ো করার সময় নিজেকে সচেতনভাবে শান্ত রাখুন। চব্বিশে নভেম্বর চূড়ান্ত মোকাবিলা এবং আশার আলো, the confrontation. আজ আপনি জীবনের এক বড় সমস্যার সঙ্গে চূড়ান্ত মোকাবিলা করবেন। দুঃখ, কষ্ট ও মুক্তি। কোনো আইনি ঝামেলা বা সরকারি কাজ যা দীর্ঘদিন ধরে আপনাকে কষ্ট দিচ্ছিল, আজ তার নিষ্পত্তি হবে। এই সমস্যার গোড়ার কথা জানতে পেরে আপনি সাময়িকভাবে দুঃখ পেলেও এই দিনের সিদ্ধান্ত আপনাকে স্থায়ী মুক্তি দেবে। দিনের প্রতিকার, বয়স্কদের বা পিতৃতুল্য ব্যক্তির পরামর্শ নিন। কোনো গুরুত্বপূর্ণ কাগজে স্বাক্ষর করার আগে দুবার পড়ুন। পঁচিশে নভেম্বর বিজয় এবং ভবিষ্যৎ পরিকল্পনা, the triumphant and. ছয় দিনের এই যুদ্ধ শেষে আজকের দিনটি আপনার জন্য তীব্র বিজয় বার্তা নিয়ে আসবে। আশার আলো, আপনার করা পরিশ্রম এবং ঝুঁকি আজ ফল দেবে। কর্মজীবন বা সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনি নতুন উদ্যমে ভবিষ্যতের জন্য দীর্ঘ পরিকল্পনা করবেন। এটিই আপনার জন্য মুগ্ধকর সমাপ্তি। দিনের প্রতিকার, আজকের দিনে উপবাস করুন যদি সম্ভব হয়, অথবা নিরামিষ আহার করুন। এই সাফল্য যেন আপনার অহংকার না বাড়ায়, তার জন্য নিজেকে মনে করিয়ে দিন। প্রিয় মেষ রাশি, এই ছয় দিনের অভিজ্ঞতা আপনাকে আরও পরিণত করবে। আপনি হারাবেন কিছু উত্তেজনা ও রাগ, কিন্তু ফিরে পাবেন আপনার প্রকৃত শক্তি ও আত্মবিশ্বাস। এই রকম আরও আকর্ষণীয়, মজাদার এবং বাস্তবের সঙ্গে মিলে যাওয়া জ্যোতিষ তথ্য জানতে আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার মেষ রাশির বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার চূড়ান্ত ঘোষণা। আপনারা যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডিসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্রহের শুভাশিস আপনার সঙ্গে থাকুক।